আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে তোমাদের কাছে চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছ কিছু বাজার সামগ্রী নিয়েছি। এই যে এই বাজারগুলো যে নিয়েছি, এগুলো হচ্ছে আজকে আমি শুক্রবার বিরিয়ানি রান্না করব। আজ শুক্রবার সবাইকে নিয়ে খাবো। প্রতি শুক্রবারে তো কিছু না কিছু রান্না করে নিজের বাসায় আমরা নিজেরাই পারিবারিকভাবে খেয়ে থাকি। তো আজ একটু ভাবলাম ব্যতিক্রমভাবে আজকের শুক্রবারটা কাটাবো। তো এজন্য আমি এখানে কিছু বাজার সামগ্রী করে নিয়েছি, যেখানে রয়েছে আমার এই যে সবগুলো দেখতে পাচ্ছ। এখানে 8 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা বিরিয়ানির জন্য পারফেক্ট হবে। তো 6 কেজি চাউল নিয়েছি। আমার এই আয়োজনে লাগছে 6 কেজি চাল। আর এটা হচ্ছে 100 গ্রাম কাঠবাদাম আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে 4 প্যাকেট নিয়েছি আমি বিরিয়ানির মশলার প্যাকেট। তারপরে এখানে ব্রয়লার মুরগি নিয়েছি 8 কেজি। এই মুরগিগুলো এখন ছোট ছোট পিস করে নিয়েছি। এটাকে একটু লবণ মেখে নিচ্ছি, কারণ বিরিয়ানি রান্না করার আগে আমি চিকেনগুলো একটু ফ্রাই করে নেব। তো একটু একটু ভেজে নিলে হবে কি, এটা মাংসটা গলে যাবে না। ব্রয়লার মুরগি তো এমনিতেই একটু নরম, তাই আর কি। তো এগুলোকে একটু লবণ মেখে নিচ্ছি। এই যে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা আমার কিছুদিন ধরে ভাবছিলাম যে ছোটোখাটো একটা আয়োজন করব, তো করছিল, আজকে করে ফেলতেছি। তো মাশাআল্লাহ আমার সব কিছুই পরিপূর্ণভাবে হচ্ছে। আমি আপনাদের ভাইকে যেমনটি বলেছিলাম আমাকে এই জিনিসপত্রগুলো এনে দিতে, উনি এক এক করে এনে দিচ্ছে। তো এখানে আমি আলু বখরা নিয়েছি 100 গ্রামের মতো, আর কাজু বাদাম নিয়েছি 100 গ্রাম, 1 কেজি নিয়েছি সয়াবিন, তেল, কেওড়া জল, গোলাপ জল, যা যা লাগে সব কিছুই নিয়েছি। তা আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে এ পর্যন্ত। এই যে এখানে দেখতেছেন, এই কিছু প্যাকেট করা আছে, বোলের মধ্যে নিয়ে রেখেছি। তো এগুলো করার আগেও আরও 50 প্যাকেটের মতো বাইরে চলে গেছে, দেওয়া হয়ে গেছে। আর এখানে 50 প্যাকেট এখন রেডি আছে, এটাও মসজিদের এখানে সামনে পাঠিয়ে দেব, উঠিয়ে দেবো আর কি এখন মসজিদের সামনে। তো এইখানে আরও বাকি আছে প্রায় 40-50 প্যাকেটের মতো। আমি টোটালি 100 জন মানুষের আইডিয়া করেছি আর কি, যে এই এতটুকু এই খরচের মধ্যে 100 জনের একটা ভাব ভেবেছিলাম আর কি, চিন্তা ভাবনা করেছিলাম, মানে অল্প করে, এরকম সাহস করিনি একা একা কখনো। তো হঠাৎ করে মনে হলো যে দেখি কিছু একটা করি, তো নিজে সাহস করে করে ফেললাম। তো এখানে মাশাআল্লাহ অনেক সব কিছুই পরিপূর্ণভাবে হয়েছে। তো নেক্সট টাইম আমার আশা আছে ইনশাল্লাহ আমি আরও একটু বাড়িয়ে করব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার যে ভালো ভালো যে আশা ইচ্ছেগুলো আমি যেন পূরণ করতে পারি, আমার জন্য সেই দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বিরিয়ানি রান্নার ভিডিওটা আমি করতে পারিনি, আমার বাসায় গ্যাস নেই, আমি এটা দোতলা থেকে রান্না করে এনেছি, তো সেখানে লাইন গ্যাস আছে তাই আর কি। আর এখানে তো রান্না অনেক, সেজন্য। আর এই মশলা রান্নাও সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরাও চাইলে এরকম ছোটোখাটো ইচ্ছেগুলো শেয়ার করতে পারো সবার সাথে একটু আনন্দ করে। এটা অনেক ভাল লাগছে আমার কাছে, আমি বলে বোঝাতে পারবো না, আমার মানে এটা বলা ঠিক না। তা আমি যদি কিছু করতে পারি মানুষের জন্য, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো তোমরা আমার জন্য সবাই দোয়া করবা, আমি যেন নেক্সট টাইম আরও ভালো কিছু আরও বাড়িয়ে সুন্দর করে করতে পারি, সেই দোয়া আমার জন্য শুভকামনা তোমরা করবা সবাই বন্ধুরা। এই যে এখানে এগুলো দেখতে পাচ্ছ শসা, শসা লেগেছে আমার 4 কেজি। আর এই আইডিয়াটা নিতে পারো তোমরাও, যে সাধ্যের মধ্যে এই সব কিছুই যেন থাকে পরিপূর্ণভাবে, একটু কিছু ছোটোখাটো কিছু করা যায়। তো 100 জনের আয়োজনে আমি নিয়েছিলাম যা যা, তা হলো এখানে আমার লেবু লেগেছে 4 হালি, কাঁচামরিচ লেগেছে আধা কেজি, তারপরে ক্যাস্টার অয়েল একটা নিয়েছি, তারপরে সরি, ক্যাস্টার অয়েল না, কেওড়া জল নিয়েছি একটা, আর গোলাপ জল নিয়েছি একটা। তারপরে টমেটো সস নিয়েছি 500 ml-এর একটা, ওটা লাগবে না, পুরোটা লাগে না, হাফ হলেই চলে। তো তোমরা ছোটোগুলো নিতে পারো। তারপরে সয়াবিন অয়েল নিয়েছি 1 লিটার, আলু বোখরা নিয়েছিলাম 100 গ্রাম, কাজু বাদাম 100 গ্রাম, কাঠবাদাম 100 গ্রাম। তারপরে এই ব্রয়লার মুরগি নিয়েছিলাম 8 কেজি, তারপরে চাউল নিয়েছি 6 কেজি, আরও ছোটোখাটো যা কিছু লাগছে তা নিয়েছি। আর এখানে এই যে বক্স, ওয়ান টাইম বক্সগুলো, এগুলো এখানে 100 পিস আনা হয়েছে আর কি। তো যেগুলা বাইরে বিতরণ করতেছি সেগুলো আর কি। তো এখন এগুলোই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হচ্ছে। এইখানে আমার প্রতিবেশীদেরকে দেওয়া হয়নি এখনও, এই যে এখন পাঠাচ্ছি আমার ছেলেদেরকে দিয়ে। এটা হচ্ছে আমার ছেলে, এই যে উনি হচ্ছে আদনান সরকার, ওনার জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, আমার নিজের ছেলে বলে নয়, মাশাআল্লাহ ওরও অনেক ইচ্ছে কাউকে কিছু দেওয়ার জন্য। সে আমাকে আরও অনেক দিন ধরে বলছে, "আম্মু, সবাইকে দাওয়াত করো, সবাইকে দাওয়াত করো বাসায়, সবাইকে খাওয়ানোর জন্য বলতেছে। তো সেজন্য আরও বেশি আগ্রহ আমার হয়েছে আর কি, এই যে এখানে ওদেরকে দিয়ে পাঠিয়ে দিলাম। তো শুধু আমরা একাই এগুলো উপভোগ করিনি, আমাদের আশেপাশে আরও যারা আছে প্রাকৃতিক মেহমান, এই যে তাদের সাথেও শেয়ার করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছাদে, আমি ছাদে কিছু রান্নার পরে কিছু অংশ বিরিয়ানি আমি ছাদে দিয়েছিলাম, এখানে খেয়েছে। এখন বিকেল, এখানে আরও অনেকে এসে খেয়েছে। তো এই ছিল আজকের ব্লগ।